তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা এটা শয়তানের ফন্দি বলেন কার আমরা রাকাত পড়ি আপনারা হয়তো আট পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা তো আমরা পড়তেছি আমরা রাকাতের কথাই বলি রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় রাকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাখাত পরে এ নিয়ে এদের মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক এরিয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদা গুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদার দিতে হবে অন্য মাঝাব মতে নামাজই হবে না আপনার এই জন্য স্থিরভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন আল্লাহর হাবিব বলেন তা সাহারু ফাইনাফিস সাহরি বারাকা তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই দুইরা কাচার রাকা তাহাজ্জুদ পরা যাবে না রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থাকে রব্বুকা মা ক্বামাম মাহমুদা ও রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না ফিলা অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটারে আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নোয়াস তন্দ্রা তন্দ্রা আমানাথা নোয়াস কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এইভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তা খুদুহু সিনাতু আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু একটু ঘুমাইতে মন চায় আর একটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুত তাহাজ্জুদ ইল্লাই বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাত কে পছন্দ করেন। পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন। ওয়া মা আতাইতুম তুনি যাকাতিন তুরিদুন ওয়াজহাল্লাহি ফা উলা ই কাহুমুল তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে নাকি বাড়ে বাড়ে যেটা দান করেন কমাস আলী হাব্বা আম্বা তাৎসাবা আসানা বিলাফি কুল্লিসম্বলাতি মিয়াদী হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা শীষ প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবাহ আল্লাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পরেও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মহরমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুভান বলেন বিষ্ণু ইসলাম রমাদানে এত দান করতেন কানা নাস কিন্তু রমাদানে আজুয়াদুন্নাস আজুয়াদু বিল খাইরি মিনার রিহিল মোরসালা প্রবাহিত বাতাসের চেয়ে বিশ্বনবী আর প্রধান্যতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাই রে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারা দিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাম ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কাতিলাবান এক ঢুক দুধ ওলাও বিতামরা একটাও খেজুর অলা ও সর্বাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সবাব তোমার আমল দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিশ্বনী বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر برنا الله أكبر ليلة القدر خير من ألف شهر حجر مشير تيوشيرة إيك حجر مشير تيراشي باتشر ترماش তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সওয়াব কদরের রাতে এবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাই তো বেশি সওয়াব দিয়ে আপনার নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ না ফালতামিসু ফিল আশরিল আওয়াখেরি ফিল মিনাল ভিত্রি রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সাহে শেষ দশ দিন টানা এবাদত করতেন টানা এবাদত ঈদাজা আলা আশ্রু আহাই আল্লা ইলা আই আল্লাহ অজাদ্দা শাদ্দাল মেজার সারা রাত জায়গায় এবাদতের নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবান্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমারাদি আল্লাহ চালান হু আলিদাদি আল্লাহ চালান কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জায়গায় আবাদত করবো রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকে ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাজতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহর হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়ান তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা দিন দুই না খেয়ে থাকলে আপনার একদিন ছেলে মেয়ে মারা যাবে না ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটাতে আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রামগুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই নিয়ে ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এইত এই ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লিয়া বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারাদিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রুয়াফজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বিপড়তে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি এহসান করি পারবেন তো সবাই এই ষাটটি করণীয় ষাটটি বর্জনীয় এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করার নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা না নাসু আলা হাইরিন মা আজ্জালুল ফিতরা বিশ্বনৈ বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না বলেন চিল্লাই আজানের জন্য বসে থাকবেন না সময় সময় দেখবেন স্থানীয় যখন সূর্যাস্ত খেজুর খেয়ে ফেলবো পারবেন তো দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করবো না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইন নিম্র উন সাম আর রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা এন নিম্র উন সাম আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কি না যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে এই স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসব ঠিক কি না বলেন তিন নাম্বার আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইয়াদা কওলা জুরি ওয়াল আমালাবি ফলাইসা লিল্লাহি হাজাতুন ফি আইদা আত আমা ওয়া সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করব না ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আর একটা কি শয়তান অপচয় করব না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপব্যয় করব না পাঁচ নম্বরে রিয়া লোক দেখানো আবাদত আমরা করব না লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেলাওয়াত দান সৎকা এগুলো করলে আল্লাহর দরবার এগুলো কবুল হবে বিশ্বনবী বলেন দাজ্জালের ফিতনার চেয়ে একটা বড় ফিতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো অফ শো অফ মেন্টালিটি লোক দেখানো কথা এটা থেকে আমরা বিরত থাকব ইনশাআল্লাহ ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইয়েরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে না নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামেয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিয়েও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে না খবরদার হ্যাঁ শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট দিচ্ছেন আল্লাহ আপনার সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী এটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসুধু ব্যবসায়ী রমজানে গলা কাটা ব্যবসা করে আর সারা বছর সইটার উপর দিয়ে চলে চিল্লাই বলেন ঠিক করবেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম মজুদারি করা হারাম রোজাদারদেরকে কষ্ট দেয়া হারাম এটা করবেন না সাত নাম্বারে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এই পবিত্র রমাদান